আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেল। সঙ্গে আছি আমি হাফেজ মাওলানা এম এ ওবায়দুল হক। আপনারা জানেন জ্বীন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করা হয়ে থাকে। যদি জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা জানতে চান তাহলে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের জিন ও জাদু জিন যাদুর পরাজয় ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি আলোচনা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আশিক জিনের সমস্যা। কোনো মানুষ যদি আশিক জিনে আক্রান্ত হয় তাহলে আশিক জিনে আক্রান্ত হওয়ার ফলে তার মাঝে কি কি সিমটম বা লক্ষণ দেখা দিবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, তা না হলে দেখা যাবে ভিডিওর কোনো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনার মিস হয়ে যাবে। এর ফলে ভিডিওটি বুঝতে আপনার জন্যে কষ্টকর হয়ে যাবে। এই পর্যায়ে আর কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো কি কি এক এক করে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশিক জিনে আক্রান্ত হওয়ার সর্বমোট পঁচিশটি লক্ষণ আমি আমার দীর্ঘ গবেষণার মাধ্যমে খুঁজে পেয়েছি। আমি আমার এই গবেষণালব্ধ বিষয়গুলো জাতির কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আশিক জিনে আক্রান্ত হওয়ার এক নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে, যদি কোনো মানুষ আশিক জিনে আক্রান্ত হয় তাহলে দেখা যাবে তার মাথায় অশ্লীল চিন্তা ভাবনা আসবে। আশিক জিনে আক্রান্ত হওয়ার দ্বিতীয় নম্বর লক্ষণ হচ্ছে হস্তমৈথুন করা, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই হতে পারে, বিশেষ করে ছোটোবেলা থেকে। তিন নম্বর লক্ষণ হচ্ছে একাধিকবার প্রস্রাবের ইনফেকশন হওয়া। চার নম্বর লক্ষণ হচ্ছে অনিয়মিত পিরিয়ড হওয়া অথবা তিন চার মাসে মাসে মাসেও একবার পিরিয়ড না হওয়া। অনিয়মিত পিরিয়ড হওয়া অথবা তিন চার মাসেও একবার পিরিয়ড না হওয়া।
পাঁচ নম্বর লক্ষণ হচ্ছে পিরিয়ডের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হওয়া। আশিক জিনে আক্রান্ত হওয়ার ছয় নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে সাদা স্রাব বের হওয়া, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই এটি হতে পারে। সাত নম্বর লক্ষণ হচ্ছে বিছানায় শুতে গেলে হঠাৎ যৌন উত্তেজনা বেড়ে যাওয়া। আট নম্বর লক্ষণ হচ্ছে অধিক পরিমাণে স্বপ্ন দোষ হওয়া। নয় নম্বর লক্ষণ হচ্ছে ফিজিক্যাল রিলেশনে ফিজিক্যাল রিলেশন টাইপের স্বপ্ন দেখা। দশ নম্বর লক্ষণ হচ্ছে পছন্দের মানুষগুলোকে স্বপ্নে কাছে আসতে দেখা, স্পর্শ করতে দেখা, ফিজিক্যাল রিলেশন করতে দেখা, অথবা তাদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, অথবা তাদের সাথে বিভিন্ন তাদের সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া। আশিক জিনে আক্রান্ত হওয়ার এগারো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে ছোট ছোট বাচ্চাদের বাচ্চাদেরকে স্বপ্ন দেখা। বারো নম্বর লক্ষণ হচ্ছে ঘুম থেকে ওঠার পরে পুরা শরীর ব্যথা হয়ে থাকা। তেরো নম্বর লক্ষণ হচ্ছে কোনো কারণ ছাড়াই লজ্জাস্থানে ব্যথা অনুভব করা। চোদ্দ নম্বর লক্ষণ হচ্ছে বিবাহ করতে মনে না মনে না চাওয়া। চোদ্দ নম্বর লক্ষণ হচ্ছে বিবাহ করতে মনে না চাওয়া। পনেরো নম্বর লক্ষণ হচ্ছে বিবাহের কথা শুনলেই ভিতর থেকে কান্না আসা। আশিক জিনে আক্রান্ত হওয়ার ষোলো নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে বিবাহের কথা শুনলেই চেহারার রং পরিবর্তন হয়ে যাওয়া অথবা মুখে ব্রণ ওঠা। সতেরো নম্বর লক্ষণ হচ্ছে বিবাহের পরে হাজব্যান্ডের কাছে গেলে বিরক্ত লাগে অথবা ফিজিক্যাল রিলেশনে অনীহা আসা। আঠারো নম্বর লক্ষণ হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষ বিরক্ত লাগা। উনিশ নম্বর লক্ষণ হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি খুব বেশি আকর্ষণ ফিল করা, বিবাহিত হওয়া সত্ত্বেও অন্য নারী অথবা পুরুষের দিকে আকর্ষণ ফিল করা। আশিক জিনে আক্রান্ত হওয়ার বিশ নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে শারীরিক সমস্যা একের পর এক লেগেই থাকা, বিশেষ করে গোপনীয় সমস্যা বেশি হওয়া। একুশ নম্বর লক্ষণ হচ্ছে বাচ্চা কনসিভ না করা অথবা কনসিভ করার পরে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। বাইশ নম্বর লক্ষণ হচ্ছে একা একা থাকতে পছন্দ করা অথবা অধিকাংশ সময় মন খারাপ করে বসে থাকা। তেইশ নম্বর লক্ষণ হচ্ছে মনে আত্মহত্যা করার ইচ্ছা জাগা। চব্বিশ নম্বর লক্ষণ হচ্ছে আশিক জিনে আক্রান্ত রোগীর মাঝে ইমোশনালি প্রভাব বেশি থাকবে। পঁচিশ নম্বর আশিক জিনে আক্রান্ত হওয়ার সর্বশেষ পঁচিশ নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে অনেক সময় আশিক জিনের কারণেও বিবাহ বিবাহে বিলম্ব হওয়া। অনেক সময় আশিক জিনের কারণেও বিবাহ বিবাহে বিলম্ব হওয়া, বিবাহের ক্ষেত্রে ঝামেলা একের পর এক লেগেই থাকা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের সামনে আশিক জিনে আক্রান্ত হওয়ার লক্ষণগুলো কি কি হতে পারে আমি আমার গবেষণালব্ধ সর্বমোট পঁচিশটি লক্ষণ আপনাদের মাঝে ইতিমধ্যে উপস্থাপন করে করেছি। এই লক্ষণগুলো যখনই কোনো রোগীর মাঝে দেখা যাবে, দৃষ্টিগোচর হবে, তখনই আপনাকে অনেকাংশেই নিশ্চিত হয়ে যেতে হবে যে তিনি হয়তোবা আশিক জিনে আক্রান্ত হয়েছেন। আর যখনই দেখা যাবে আমরা এভাবে সিমটম বা লক্ষণের মাধ্যমে নিশ্চিত হতে পারবো তিনি আশিক জিনের মাধ্যমে আক্রান্ত হয়েছেন, তখন যদি আশিক কোনো কোনো রোগী যখন আশিক জিনে আক্রান্ত হয় তাকে কি কিভাবে চিকিৎসা করতে হয়, তখন যদি আপনি কোনো অভিজ্ঞ মুদাব্বির, অভিজ্ঞ কোনো রাকির কাছে আপনি যেতে পারেন, চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, আর তিনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন তখন আশিক জিনের চিকিৎসা কিভাবে করতে হয় তার জানা আছে। আর আপনার রোগীকে যখন সে আশিক জিনের আশিক জিন আশে আশিক জিনে ডিস্টার্ব করলে যেভাবে তাকে চিকিৎসা দেওয়া দরকার, ট্রিটমেন্ট দেওয়া দরকার, তিনি যখন সেভাবে দিবেন, আমি আশাবাদী আপনার রোগী অতি দ্রুত সময়ের মধ্যেই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে আমরা যখনই পরবর্তীতে নতুন কোনো ভিডিও জিন জাদুর পরাজয় ইউটিউব চ্যানেলে আপলোড করব, সাথে সাথে আপনি পেয়ে যান এবং তা দেখে উপকৃত হতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।